গুলটে মামা।
অনেক হয়েছে, অনেক, আর না, আর আমি সহ্য করতে পারছি না।
হ্যাঁ, কি আবার সহ্য করতে পারছো না তুমি?
আমাদের এই গলতপুরের নামটা জেনারেল কলেজের বইতে তুলতেই হবে।
জেনারেল কলেজের বই?
জেনেরি? ও, জেনারেল নলেজের বই।
ইয়ে মানে <laughs> একটু স্টাইল করে বললাম আর কি। <laughs> সেটা বড় কথা নয়, কথা হলো ওই হলধরদা পুরসভার হেড হয়েছে, নটুবাবু হাই স্কুলের হেড হয়েছে, একটা হেডেরও কোনো হেড ব্যথা আছে এটা নিয়ে?
কোনটা নিয়ে?
পৃথিবীর সবাই এই গলতপুরের নাম জানুক। এখন তো নদীপাড়ার স্টেশনের টিকিট কাউন্টারের লোকটা পর্যন্ত বলে, কোথাকার টিকিট? গলতপুর? সেটা আবার কোথায়? ছি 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 ছি।
তা কথাটা তুমি মন্দ বলনি গুলটে মামা।
জেনারেল কলেজের বইতে যেমন থাকে দার্জিলিং এ কি পাওয়া যায়,
চা চা।
এক পাঁচু ওরে ক্যালটা বুলাস, দার্জিলিং এ পাহাড় পাওয়া যায়, চা তো আমাদের এখানে নড়ার দোকানেও পাওয়া যায়, একেবারে আনশিক্ষিত।
তা গলতপুরকে তুমি কিভাবে বিখ্যাত করতে চাও?
সেটাও ভেবেছি।
কি ভেবেছ?
কি ভেবেছ? ভাবছি হলধরদাকে বলে আমাদের এই গলতপুরে 10-12টা হাতি এনে ছেড়ে দেবো।
জয় গুরু।
এ হাতি?
ইয়েস, আশেপাশে সব পাড়ায় গরু ছাগল কুকুর এইসব তো রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। আমাদের গলতপুরের মাঠে এখন থেকে হাতি চড়বে।
আচ্ছা, হাতিগুলো কে পুষবে?
যে চাইবে সে। হাতি কত কাজে লাগে জানিস? একটা বাচ্চা ছাগল এক ঘটি মাত্র দুধ দেয়, একটা গরু দেয় ম্যাক্সিমাম এক বালতি, হাতি দুধ দেয় তাও 10-12 ডেরাম তো হবেই।
হাতি দুধ দেয়? ভেন্ডি রে,
কেন, তাহলে কি দেয়? ঘোল?
এই না, মানে অত দুধ দিয়ে কি হবে তারপর?
কেন, হাতির দুধের চা খেয়েছিস কখনো? উফ কি টেস্ট, চিনি লাগে না, একটাও মিষ্টি। কত ছানা হবে জানিস? রসগোল্লার দাম 4 আনা পিস হয়ে যাবে।
তারপর হাতির ইয়ে দিয়ে ঘুটে দেওয়া যাবে।
গরুর ইয়েকে গোবর বলে, হাতির ইয়েকে কি বলে জানিস? হোবর হোবর, ক্যালটা বুলাস।
আমার মাথাটা কেমন ঘুরছে রে।
তা তো ঘুরবে, একসঙ্গে এত জেনারেল কলেজ মাথায় ঢুকছে।
গুলটে মামা।
ওই দেখো কি আসছে গুলটে মামা।
আরে বকুল দি আর বুলটি দি।
বুলটি, এই সরে যা সরে যা তোরা, বুলটি আসছে আমার কাছে, বুলটি।
সাবধান, হাতির দুধের কথাটা বলো না কিন্তু।
চেকার।
এই যে ভাইয়া, তোমরা এখানে, তোমাদেরই খুঁজছিলাম।
বলুন বকুলদি, কি আনতে হবে?
কিছু না, শোনো, আগামীকাল বুলটির জন্মদিন। সন্ধেবেলা বাড়িতে একটা ছোট বার্থডে পার্টির আয়োজন করেছি, তোমরা কিন্তু সকলে অবশ্যই আসবে। গুলটে ঠাকুরপো, মিস যেন না হয়।
এ কি বলছেন বকুলদি, বুলটির বার্থডে বলে কথা?
Very good happy birthday Bulti, সবার আগে বললাম আমি।
ডিসকাস্টিং। মা চলো বাজারে যেতে হবে।
আমরা তাহলে আসি। পাঁচু, ভেন্ডি, গোতন, মনে থাকে যেন।
হ্যাঁ যাব।
হ্যাঁ যাব।
তোরা এত আনস্মার্ট টাইপের ক্যালটাবুলাস হয়ে গেছিস না,
কেন, আমরা আবার কি করলাম?
বুলটিকে হ্যাপি বার্থডে সেটা জানাতে পারলি না।
ওটা বার্থডে হবে না, বার্থডে বলে।
আরে বাদ না, বাদ না, বাদ দে।
বার্থডে বার্থডে যাই বলুক, সেটা তো কালকে, আজকে বলবো কেন?
হ্যাঁ হ্যাঁ, এর জন্যে ছোটবেলায় হাতির দুধ খেতে হয়, তাহলে বুদ্ধি খুলতো। ওরে ক্যালটাবুলাস, মনে নেই সেই 25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের বার্থডে হয়? <laughs> স্যার স্কুল ছুটি দিত 7 দিন, তখন তো আর কিছু বলতি না। আর আমি তোমার তোর একদিন আগে বুলটিকে হ্যাপি বার্থডে বললাম।
জয় গুরু,
মনটা কত দিন পর দিল খুশ হয়ে গেল রে। এই উপলক্ষে কড়া করে একটা স্পেশাল চা খাই। চ, কামান কামান।
গুলটে মামা।
কার সঙ্গে কার তুলনা টানলো রে ভাই, চল যাই।
গুলটে মামা।
বুলটি দিদিমণি যে প্রেজেন্টেশন কি দেবেন শুনি গুলটি বাবু?
What paging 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 ইয়ে মানে প্রেজেন্টেশন,
যা বাবা, জন্মদিনের নিমন্ত্রণ খেতে যাবে, প্রেজেন্টেশন কিছু দেবে না?
ইয়ে মানে যদি আমি শুধু যাই,
মানে
মানে ভেরি ইজিক্যালি সোজা বলছি, যদি শুধু যাই মানে না খাই।
জয় গুরু।
আপনি যাবেন, আপনার সামনে লুচি, আলুর দম, মাংস, পায়েস এসব নড়াচড়া হতিছে দেখেও আপনি খাবেন নে। তালি পরে আপনি বলতেছেন প্রচন্ড মেঘ ডাকতেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, অথচ বৃষ্টি হতেছে নে।
আনপসিবল, এমনটা সম্ভবই না। বৃষ্টি পড়বেই আর গুলটে মামাও খাবে।
তোরা আমাকে এত আনপ্রেস্টিজ লোক ভাবছিস? ছি, প্রেজেন্টেশন না নিয়ে কেউ খায়? তবে যদি কেউ আর কি মানে জোরজার করে, মানে বকুলদি, ছানুদা, তখন তো একটু খেতেই হবে। সম্পর্কে এরা আমার হবু ইয়ে হবে কি না, ওদের কথা না রাখলে।
আপনার মুখে চুন কালি পড়বে।
না!
এই যে নড়া জেঠু, বাবা জিজ্ঞেস করতে বললো তুমি কি কালকে আমাদের বাড়িতে কফি সাপ্লাইং করতে পারবে?
কফি?
না রে বুদন, আমি কেবলমাত্র বাংলা চা বানাতে পারি, ওসব কপি টপি আমার দ্বারা হবে নে।
নড়াটা কিছুই পারে না।
বুদন, কালকের মিনু কি হবে রে?
সে অনেক কিছু হবে, পোলাও, মাংস, লুচি, পায়েস, আর বেশি বলা যাবে না।
কাল তোদের বাড়িতে অনেক লোক আসবে তাই না রে?
প্রচুর লোক আসবে, 15-16 জন তো আসবেই। লালটু দাও আসবে।
হোয়াট লালটুদা?
দিদিকে ইতিহাস পড়াই গো, দিদির জন্য বিশাল একটা টেডি বিয়ার গিফট আনবে। লালটুদা তো হেব্বি বড় লোক, নিজের স্কুটারও আছে।
কি আনবে? টিডি বীর?
<laughs> কিচ্ছু জানি না, টেডি বিয়ার গো, টেডি বিয়ার। তোমরা দিদিকে 3-4টা ভূতের গল্পের বই প্রেজেন্ট করো তো, তাহলে আমিও পড়তে পারবো।
হুম, ঠিক আছে, দেখছি দাঁড়া।
নড়া জেঠু, তাহলে আমি এখন আসি, বাবাকে গিয়ে বলি কফি না থাকলে পার্টি হবে কেমন করে। বুম বুম।
লালটুদা টিডি বীর দেবে?
আরে না, টেডি বিয়ার এক ধরনের নরম নরম ভাল্লুক পুতুল।
বুলটিকে ওই লালটুদা ভল্লুক দেবে? আমিও তাহলে টিভি ভিলেন ইলিফিন দেব। চলিয়ে আয়, হরি বাপ হরি বাপ।
হ্যাঁ, টিডি ইলিফেন্ট।
হাতি রে হাতি, চল রে এবার হাতি জোগাড় করতে যাই। আসি গো নরদা।
বোঝো ঠেলা, এখন সেরা ছাতি জোগাড় করবার ক্ষমতা নেই, উনি জোগাড় করবেন হাতি। হরি বল।
লালটুদা ভল্লুক দেবে? ভল্লুকের থেকে হাতি সাইজে অনেক বড় হয়।
আরে দূর, তুমি বুঝতে পারছো না, টেডি বিয়ার হলো এক ধরনের পুতুল। বড় লোকদের মেয়েরা এই টেডি বিয়ার খুব ভালোবাসে, হাতি না।
হোয়াট? বড় লোকের মেয়েরা হাতির থেকে ভল্লুক বেশি ভালোবাসে?
হ্যাঁ গো,
টেডি বিয়ার গুলো দেখতে খুব সুন্দর হয়। আমার বড় মাসির মেয়েরও একটা আছে, ইয়া বড় সাইজের হয়, দুই ঠ্যাং ছড়িয়ে বসে থাকে।
তাহলে আমিও একটা ইয়া বড় হাতির সাইজের একটা টেডি বির দেবো বুলটিকে।
টেডি বিয়ারের কিন্তু অনেক দাম হয়।
তাছাড়া আমাদের গলতপুরে তুমি টেডি বিয়ার পাবে কোথায়? টেডি ছাগল পেতে পারো।
চিকার, বুলটির জন্য আমি সব কিছু করতে পারি।
না গো গুলটে মামা, সত্যি গলতপুরে তুমি টেডি বিয়ার কিনতে পারবে না।
লাট্টুদা একাই কালকে হিরো হবে বুলটিদির কাছে। হুম।
ঘটনা মুখ সামলে কথা বল বলে দিচ্ছি। বুলটিকে আমিও টেডি বির দেব।
কিভাবে?
দেখ এবার তবে, চলে আয়, কামান কামান।
যা, আবার কোথায় যাচ্ছে রে?
চ দেখি, এই বলছে নিমন্ত্রণ খাবেও না, প্রেজেন্টেশন দেবেও না। কি যে বলে আর কি যে করে।
গুলটে মামা।
ও গুলটে মামা, ও গুলটে মামা, শোনো না, কোথায় যাচ্ছ বলবে তো?
আমিও ওই লালটুকে দেখে নেব কত বড় টিডি বির দেয় ও।
আরে শোনো না, স্কুলের বাংলা বইটা এখনো আমার কাছে আছে, মলাটো ছেড়েনি, ওটাই দিয়ে দেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ গুলটে মামা, বাবার একটা পুরনো পেনও আছে, নিপটা ভেঙে গেছে, এমনিতে সব ঠিকই আছে।
এই ঠিক আছে ঠিক আছে, এই বলটি দিকে না হয় আমরা একটা নতুন গামছা দিয়ে দেবো। কালী পুজোতে বাবা অনেকগুলো নতুন গামছা পেয়েছে গো।
টিডি বির আমি দেবই।
গুলটে মামা।
আরে তুমি যাচ্ছ কোথায় বলবে তো?
হরেন পালের কাছে।
গুলটে মামা।
হরেন জেঠু তো ঠাকুর বানায়।
কি বানাইতে হইব?
টিডিবির, টিডিবির ভল্লুক, ভল্লুক।
কি ভাল্লুক? আমারে তুই ভাল্লুক তৈরির অর্ডার দিতে আইছস? সাহস তোর কম না। এই বিখ্যাত প্রতিমা শিল্পী হরেন পাল শেষ পর্যন্ত ভাল্লুক বানাইব। ওই বাইরা বাইরা কইতাছি, এই সামনে রমাবর্ষার আগে তিন তিন খান মা কালী ডেলিভারি দিতে হইব। ও আইছে ভাল্লুকের অর্ডার দিতে। ফাইজলামি মারুনের জায়গা পাও না।
মানে হরেন্দা বিশাল বড় সাইজের হবে টিডি ভল্লুক। এমনি ভল্লুক নয় কিন্তু, খুব দামি,
টেডি বিয়ারের মতো।
হ্যাঁ, এগুলো অন্য ভল্লুক, বড় লোকদের। ভৌ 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 এমন করে ডাকে। প্লিজ, ইয়ে মানে ভল্লুকটা বানিয়ে এই বুকে তোমার নামটা সেটে দিও, ভল্লুক শিল্পী শ্রী হরেন পাল।
ন্যাপলার মা, দরজার পেছন থেকে ডাসাটা লইয়া আসো তো।
ইয়ে মানে ঠিক আছে ঠিক আছে হরেন জেঠু, আমরা চলে যাচ্ছি। গুলটে মামা চলো চলো।
আপনি তাহলে বানালেন না তো? এর বদলে আমি নেবুঙ্গাই নেবুঙ্গা, এই বলে দিয়ে গেলুম। চলে আয় তোরা।
গুলটে মামা।
বুলটিকে বিদেশি ভল্লুক দেবো, একেবারে জ্যান্ত। ওই ওই লালটুটা দেখবে আর জ্বলবে। চলে আয়।
ও গুলটে মামা, এই শোনো শোনো, এভাবে হয় না, এভাবে হয় না।
গুলটে মামা।
আচ্ছা, এর আগেও আপনারা এসেছিলেন তাই না?
এবার এসেছি স্যার ভাল্লুক ভাড়া নিতে, ওই যে বিদেশি ভাল্লুকটা।
এসব কি বলছেন আপনি? এইবার মনে পড়েছে, এর আগের বার আপনি এসেছিলেন হাতি ভাড়া নিতে। হ্যাঁ, এটা কি মশকরা করার জায়গা? আপনি জানেন সরকারি সম্পত্তি এভাবে ভাড়া দেওয়া যায় না।
এ বাবা, দেখেছিস স্যার পুরো মিস আন্ডার করেছে। আমি সরকারি চিড়িয়াখানা ভাড়া নেবো না, শুধু ভল্লুকটা নেবো ব্যাস। আমাদের গলতপুরের ছানুবাবুর বাড়িতে পুষবো, উঠোনে থাকবে, এইখানে টিকিট কাটবে, ওইখানে গিয়ে দেখবে। কেমন হবে ব্যাপারটা বলুন তো?
ও তাই, এ তো খুব ভালো প্রস্তাব। দাঁড়ান দাঁড়ান, ব্যবস্থা করছি।
Thank you sir. তা ভাড়া কত হবে?
এক মিনিট। হ্যালো সিকিউরিটি, এক্ষুনি জনা পাঁচেক সিকিউরিটি আমার ঘরে পাঠাও, চারটাকে তুলতে হবে।
পাঁচুদা পালাও।
ওরে বাবা।
কি খেলতে বলে সিং ঝামেলায় পড়লাম রে বাবা। রাত পোহালেই জন্মদিন, ওই লালটুকে গলতপুরে ঢুকতেই দেব না। বুলটি তো বিড়ালও ভালোবাসে, টিডি বিড়াল দিলেই বুলটি খুশি হতো। যত নষ্টের গোড়া ওই লালটুদা। এখন আমি টিডি ভল্লুক কোথায় পাই, কোথায় পাই? কি মুশকিল।
গুলটে মামা, গুলটে মামা,
এ কি, এটা আমরা কোথায় এলাম গুলটে মামা?
ইন্টারপটিস দেশ, এখানে প্রচুর সাদা ভল্লুক পাওয়া যায়,
ওরে বাবারে, পাচুদা গো,
তুমি এখান থেকে বুলটিদির জন্য ভাল্লুক ধরে নিয়ে যাবে?
পুরো অরিজিনাল। <laughs> ওই লালটু দেবে ডুপ্লিকেট ভল্লুক, আর আমি দেব।
গুলটে মামা।
ওই দেখো গুলতে মামা।
কেউ ভয় খাবি না, ভয় খাবি না, একদম চালিয়ে আয়। এই নে, এই নে, খা খা, আয় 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 আয়, টিডি টি দিয়ে যা।
কি গুলতে মামা, তুমি ভাল্লুককে ছোলা খাওয়াচ্ছ?
কেন, ভল্লুক কি কলা খায় নাকি মিঙ্কির মতো? <laughs> নে নে টিডি নে, এই নে এই নে, টুটু।
তুমি এগুলোকে বাড়ি নিয়ে যাবে কেমন করে?
ক্যালটা বুলাস, তার জন্যই তো ছোলা খাইয়ে পোষ বানাচ্ছি। ছোলার লোভে ভোলা আমাদের পেছন পেছন যাবে, বুঝেছিস?
ভোলা আবার কে?
ওই তো, ওইটার নাম ভোলা, <laughs> ওইটাকে নিয়ে যাব।
তিনটেই যদি যেতে চায়?
পরপর 3 বছরের জন্মদিনের গিফট হয়ে যাবে তাহলে, <laughs> একই খরচায়। আয় আয় নে নে, আয় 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 আয়, এই নে ছোলা খা ছোলা।
ভাল্লুকগুলি নাচতে জানে, তাহলে একটাকে নিয়ে তুমি ভাল্লুক খেলা দেখাতে পারবে গুলটে মামা।
দাঁড়া টেস্টিং করি। <laughs> টিডি ডেনসিন করো তো।
এরে গুরু,
ওই দেখো গুলটে মামা,
ওগুলোকে ধর, এবার ওরা নাচবে, আমরা দেখবো। আমাদের দেশে এসেছে আমাদের ধরে নিয়ে যেতে। ধর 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 ধর।
গুলটে মামা পালাও।
উড়ি বাবা রে, ও বাবা গো গো, ও বাবা, কোমরের 3 নম্বর কন্টিলিভার হাতটা মনে হচ্ছে গেল। ও বাবা, ও বাবা।
গুলটে মামা।
শোনো গুলটে মামা, ওই লালটু বাবু যা ইচ্ছা দিক, তুমি বরং বুলটিদির ফেভারিট সিনেমার হিরো ওই ঝন্টু কুমারের একটা ছবি প্রেজেন্ট করো।
সঙ্গে আমার স্কুলের ব্যাগটাও দিয়ে দাও, চেনটা শুধু কাটা আছে, সে না হয় সেফটি পিন লাগিয়ে নেবে।
চুপ কর, ইডিস্টিকের মতো কথা বলবি না একদম। আমার মাথায় একটা অন্য প্ল্যানিং এসেছে।
আবার প্ল্যানিং?
কি প্ল্যানিং গো গুলতে মামা?
এখন বলা যাবে না। শোন, তোরা কাল বিকেলবেলা সবাই তাড়াতাড়ি বুলটির বাড়িতে চলে যাবি, আমি ভল্লুক নিয়ে পৌঁছে যাব, বুঝেছিস? আমি এখন যাই, আমার অনেক কাজ আছে।
এই কোথায় যাচ্ছ তুমি?
শিরপিজ শিরপিজ দেবো বুলটিকে। <laughs> আমিও দেখে নেব ওই লালটুকে।
যা, কোথায় গেল রে পাঁচু?
কি জানি।
জ্যান্ত ভাল্লুক আনতে।
না না, জ্যান্ত ভাল্লুক কোথায় পাবে? চ বাড়ি চ, অনেক বেলা হলো।
হ্যাঁ হ্যাঁ, বিকেলে নিমন্ত্রণ, গায়ে মাথায় সাবান দিয়ে চান করতে হবে। চলো চলো।
আপনারা শরবত খেয়েছেন তো?
মানে কথা তিনবার হয়ে গেছে। আয়োজন তো বেশ ভালোই করেছেন দেখছি। খাওয়া দাওয়া কি ছাদে?
ভজহরি ক্যাটারিং কে দিয়ে দিয়েছি।
এত বড় কেকটা কাটবে?
এই চুপ কর।
এই গুলটে মামা তো এলো না, কোথায় গেল বলতো?
মা, কেকটা কি কাটবো?
লালটু বাবু তো এখনো এলেন না।
Bulti, happy birthday.
Happy birthday. Fees ফেরাই ভাবছে, তোমরা এসে গেছো। কি গিফট এনেছো গো তোমরা?
ইয়ে মানে
Happy birthday, happy birthday, happy happy birthday.
এ কি
হতচ্ছাড়াটা কি এনেছে?
মানে কথা ওইটা কি এনেছে?
গুলতে মামা।
গুলটে মামা।
ও মা গো!
ওই তুই ঢুকবি না, ঢুকবি না বলছি।
শানুদা, বুলটির জন্য টিডিবির এনেছি।
পাঁচু, ওটা সত্যি ভাল্লুক না তো?
কি জানি।
বুলটি, তোমার জন্য টিডি এনেছি, প্রেজেন্টেশন একেবারে অরিজিনাল জ্যান্ত টিডি।
মা, আমার ভয় করছে কিন্তু।
ওগো, গুলটে ঠাকুরপো কি বলছে?
তুই এটা কি এনেছিস?
টিডি ভল্লুক বুলটির জন্য। বুলটি টিডি ভল্লুক ভালোবাসে তো, তাই পিজিন করব।
এই, অনেকক্ষণ ধরে শুনছি তোর বিটলামো কথাবার্তা। আমি প্রেজেন্টেশন।
এ কি
এত বহুরূপী দইটা আনছে।
ভেন্ডি রে।
তোর ছাড়া বেল্লিক, আমাকে বললি জন্মদিনে বাচ্চাদের মজা দিতে হবে গেটে দাঁড়িয়ে, আর এখানে এসে তুই আমাকে প্রেজেন্টেশন বানিয়েছিস। দে দে আমার ভাড়া দে, আমি চলে যাব, দে বলছি।
বু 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 বু।
বলো হরি দারোগাকে ফোন করো বকুল।
ওরে বাবা রে,
আমিও তোকে ছাড়বো না মরকট।
ভেন্ডি চ।
ডিসকাস্টিং একেবারে।
মানে কথা কি সব কাণ্ড ঘটায়, মানে কথা। ওটাকে ছাড়বেন না ছানু বাবু, শুভ জন্মদিনের দিনও অশুভ বুদ্ধি বার করেছে।
গুলটে ঠাকুরপো পারেও বটে। আপনারা সবাই আসুন, কেক কাটা হবে।
বাঁচাও বাঁচাও বাঁচাও, বাঁচাইয়ে বাঁচাইয়ে, কে শুনতে গেছে রে? ওরে তোরা বাঁচা, তোরা আমাকে বাঁচা রে।
তোকে আমি ছাড়বো না, আমার ভাড়ার টাকা তোকে দিতেই হবে।
ওরে বাবা রে,
এই, আমাদের নিয়ে মস্করা, তোকে এবার আমি চুবুনি খাওয়াবো।
আমাকে ছেড়ে দে, আমি আর করবো না রে। ওরে পাঁচু রে, আমাকে বাঁচা।
গুলটে মামা।
ওরে বাবা, ও বাবা, কি শীত করছে রে, কি শীত করছে।
খুব ভালো হয়েছে। তুমি ওই বহুরূপীকে জোগাড় করলে কিভাবে?
যদুদা বলেছিল।
ওকে নিয়ে প্রেজেন্টেশন।
ভেবেছিলাম বলটি খুশি হবে, 2-5 দিন পর ওর বাড়িতে ওকে ভাড়া খাটাবো। ওরে কি শীত করছে রে।
না এবার বোঝে ঠেলা, জ্বর না নামলে হাসপাতালে ভর্তি করতে হবে এবার। যা চুবনি খেয়েছ।
বলহরি দারোগাও তোমাকে ছাড়বে না। তোমাকে ধরতে গিয়ে কালকে ও ফিস ফেরাই খেতে পারেনি, শেষ হয়ে গেছিল।
দূর, আমরাও কিছু খেতে পারলাম না।
আমি আর টিডিবির চাই না রে।
তাহলে তুমি কি চাও গুলটে মামা?
টিডি হস।
গুলতে মামা কি
জয়।
ওরে বাবা রে।